এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, এখনও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও যেভাবে পূর্বাভাস দেওয়া হয়েছিল যে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হবে, কালবৈশাখী হবে এবং তাতে অনেকটা এলাকাতে জোরালো বৃষ্টিপাত হতে পারে, কিন্তু বাস্তবে ততটা লক্ষ্য করা যায়নি, অনেক জায়গাতেই কম হয়েছে। এছাড়াও কালবৈশাখীর পরবর্তী দিনে যে বৃষ্টিপাতের পূর্বাভাস ছিল তাতেও দেখা গেছে শুধুমাত্র মেঘ মেঘ হয়েই বেশিরভাগ সময়টাই কেটে গেছে, বৃষ্টিপাত সেভাবে পাওয়া যায়নি। তো বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু পুরোপুরি সঠিক হয়েছে এরকম বলা যাবে না। তবে যেটা হয়েছে যে প্রচণ্ড যে তাপপ্রবাহ চলছিল তাতে কিছুটা উপকার হয়েছে, সেখানে কিন্তু তাপপ্রবাহ কমে গিয়ে তাপমাত্রা ঠান্ডা হয়েছে, ঠান্ডা আমেজ পাওয়া গেছে, এইটাই স্বস্তির খবর আর কি। কিন্তু বৃষ্টিপাত সেভাবে হয়নি। এবারে এখনও কি বৃষ্টিপাত রয়েছে? হ্যাঁ, এখনও কিন্তু কিছুটা বৃষ্টিপাত রয়েছে, তবে অল্প বিক্ষিপ্ত করে রয়েছে। এখন বড় মাপের কোনো বড় ঝড় এবং কালবৈশাখী এবং তার সঙ্গে যে বড় কিছু ভারী টাইপের বৃষ্টিপাত হবে সেইগুলো এখন নেই। তবে কোনো পরিবর্তন হলে সেগুলো জানানো হবে। কিন্তু আপাতত যেটা জানা যাচ্ছে যে এই মাসের দ্বিতীয় সপ্তাহের শেষ দিকের আশেপাশে তাপমাত্রা আবার 40 ডিগ্রির আশেপাশে পৌঁছে যেতে পারে। তার আগে ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে পারে এমন সম্ভাবনাই কিন্তু মূলত রয়েছে। তো ইতিমধ্যে যে মেঘগুলি তৈরি হবে সেগুলি মূলত এই ঝাড়খণ্ড, উড়িষ্যার এই পিছন দিকগুলোতে এইগুলোতে একটু থাকতে পারে। তারই কিছুটা প্রভাবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে এবং উত্তরবঙ্গে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশ, আসাম, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এগুলোতে কি হবে আমরা এখানে আলোচনা করব। একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি, পুরো বিষয়টিকে জানাবো। আপনাদের এলাকায় এই মুহূর্তে আকাশ কেমন পেয়েছেন বা এখন কেমন পাচ্ছেন অবশ্যই জানাবেন। বৃষ্টিপাত কি আপনি কোনো পেয়েছেন বিগত 24 ঘন্টার মধ্যে বা 12 ঘন্টার মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আকাশ সারাদিনে কেমন পেয়েছিলেন সেটাও জানাবেন। রোদ ছিল না আকাশ আংশিক মেঘলা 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 হচ্ছিল সেটাও অবশ্যই জানাবেন। আপডেট ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। খবর বাংলার ফেসবুক পেজটিকেও ফলো করে রাখুন, সেখানেও কিছু কিছু আপডেট পাবেন। আমরা একটু দেখে নেব যে 9 তারিখের দিকে তাপমাত্রা কোথায় গিয়ে পৌঁছাতে পারে। তো আপাতত যেটা দেখা যাচ্ছে যে 22 ডিগ্রি দার্জিলিং, কালিম্পং 23 ডিগ্রি, শিলিগুড়ি 34 ডিগ্রি, রামসাই হচ্ছে 32, কোচবিহার 33, জলপাইগুড়ি 33, অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির মধ্যে 33 থেকে 34 বা 32-এর আশেপাশে থাকতে পারে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে 33 থেকে 34-এর মধ্যে থাকতে পারে। আমাদের মুর্শিদাবাদ, বীরভূম এবং তার সঙ্গে নদিয়া এবং বর্ধমান এগুলোতে 35 থেকে 36-এর মধ্যে থাকবে। পশ্চিম বর্ধমানের বেশ কিছু অংশে মোটামুটি 36 ডিগ্রি আশেপাশেই থাকবে। আর যেটা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিকে তাপমাত্রা একটুখানি জাস্ট উঠে গিয়ে 35 থেকে 36-এর মধ্যে থাকবে। মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এদিকগুলোতে 35-এর আশেপাশে থাকতে পারে, 34 থেকে 35-এর আশেপাশে। পরবর্তী ক্ষেত্রে একটু এদিক ওদিক হবে। আর সুন্দরবনের দিকে উপকূলবর্তী কিছু অংশে 32 থেকে 33 হতে পারে। এবারে আবহাওয়া দপ্তর দেখুন বৃষ্টিপাত নিয়ে কী বলছে, সতর্কতা কী আছে? সতর্কতা কিন্তু সেভাবে কিছু নেই। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 5টি জেলার দু এক জায়গাতে খুবই কম এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে বৃষ্টিপাত হবে না এমনই ব্যাপার, বাকি অংশ তেমনই রয়েছে। আমাদের মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি বৃষ্টিপাত না হওয়ার দিকেই আবহাওয়া দপ্তর জানিয়েছে। যদি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয় তাহলে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ 24 পরগনা এগুলোতে একটুখানি হতে পারে, কোনো ঝোড়ো হাওয়া বা এগুলো কিন্তু কিছু নেই। 10 তারিখে যদি আপডেট দেখি, 10 তারিখের জন্য আবহাওয়া দপ্তর বলছে উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত খুবই কম এলাকাতে না হওয়ার মতো, দু এক জায়গাতে যদি হয়, কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা বৃষ্টিপাত নেই। মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া বৃষ্টিপাত হবে না। বিক্ষিপ্ত বৃষ্টিপাত দু এক জায়গাতে আসতে পারে, যদি আসে মেঘটেঘ উঠে তাহলে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর হয়ে এগুলো উত্তর দক্ষিণ 24 পরগনা এইগুলোতে হতে পারে। কলকাতার দিকেও বৃষ্টিপাত হবে বলে জানাচ্ছে না আবহাওয়া দপ্তর। কিন্তু 11 তারিখে একটু পরিবর্তন দেখাচ্ছে, উত্তরবঙ্গে একটু বৃষ্টিপাত বাড়তে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দিনাজপুর, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এগুলোতে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলেছে। দেখুন এই যে আইসোলেটেড, খুবই কম কম। এবারে আমাদের মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া সহ গোটা দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলি রয়েছে সেখানে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা, একটু মেঘলা মেঘলা হবে বা হালকা ফুলকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, এই আপাতত রয়েছে। এবার আমরা একটু দেখে নেব যে আবহাওয়ার পূর্বাভাসে আমরা এখানে কি পাচ্ছি উইন্ডোতে। তো আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি সেভাবে আর বড় রকমের ঝোড়ো হাওয়ার ব্যাপার নেই, দেখা যাচ্ছে যে এরকম ব্যাপার। তো জলীয় বাষ্প যেগুলো এখান থেকে ঢুকছিলো সেগুলো প্রায় বন্ধ হওয়ার দিকে দেখা যাচ্ছে, তার মানে অত বড় বৃষ্টিপাত মোটেই আসবে না, অর্থাৎ কালবৈশাখী ঝড়, ভারী বৃষ্টিপাত এগুলো থাকবে না দেখা যাচ্ছে। আসাম, মেঘালয় সংলগ্ন এলাকাতে কিছুটা দমকা হাওয়া উঠতে পারে পরবর্তী ক্ষেত্রে আর কি, সেটা 10 তারিখের দিকে। 10 তারিখের দিকে যে বৃষ্টিপাতের কথা বলছে এখানে কিন্তু সেভাবে বড় কিছু নয়, হয়তো একটুখানি সামান্য ঘূর্ণাবর্তের প্রভাব থাকতে পারে। 11 তারিখের দিকে আমরা দেখে নিচ্ছি কিছু কিছু অংশে একটু জলীয় বাষ্পের প্রবেশ হতে পারে। 12 তারিখের দিকে না বড় কোনো ঝড়ের ব্যাপার দেখা যাচ্ছে না। বজ্রবিদ্যুৎ হবে কি? বজ্রবিদ্যুৎ 12 তারিখের দিকে উপকূলবর্তী কিছু অঞ্চলে দেখা যাচ্ছে, যে মানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। 11 তারিখের দিকে এইগুলোতে একটু বেশি বৃষ্টিপাত থাকতে পারে, তার কিছুটা প্রভাব টুকটুক একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু বড় রকমের ব্যাপার দেখা যাচ্ছে না। দেখুন তাই বড় বৃষ্টিপাত আছে বলা যাবে না। 10 তারিখের দিকে যেটা আবহাওয়া দপ্তর বলছে একটু এদিক ওদিক হতে পারে, হ্যাঁ 10 তারিখের দিকে একটু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, কিন্তু সম্ভাবনা বেশি থাকছে উত্তরবঙ্গে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বাংলাদেশের রংপুর এবং রাজশাহী বিভাগের কিছু এলাকা, মুর্শিদাবাদ না মালদা এবং দিনাজপুরের কাছাকাছি এবং গোয়ালপাড়া, গুয়াহাটি, আসাম যেগুলো রয়েছে, মানে আসাম মেঘালয় কিছু এলাকাতে এই জায়গাতে একটু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, ফলে এখানে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে। বাকি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বড় চান্স নেই, কিন্তু এগুলোতে টুকটাক এলে যদি কিছু প্রভাব হয় তো উপকূলবর্তী কিছু অঞ্চলে হতে পারে 10 তারিখের দিকে। 9 তারিখের দিকে বৃষ্টিপাত নাই বললেই চলে, যেহেতু উপকূলবর্তী কিছু অঞ্চলে জলীয় বাষ্প এখনও থাকছে, কিছুটা আস্তে আস্তে কমবে, তাই ঝাড়গ্রাম বা মেদিনীপুর বা 24 পরগনার দিকে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, কিন্তু পুরুলিয়া বা বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এগুলোতে কিন্তু চান্স অতটা দেখা যাচ্ছে না। যদি কিছু হয় তো একটুখানি হালকা ফুলকা হতে পারে, মূলত এইগুলোতেই থাকবে, এই যে এই জায়গাগুলোতে, এগুলোতে কিন্তু কম। এবারে দেখি বৃষ্টিপাতে ফেলে দেখি কীরকম পাওয়া যাচ্ছে। দেখুন সেভাবে কিন্তু নেই, শুধুমাত্র বজ্রগর্ভ মেঘ মানে মেঘলা মেঘলা ভাব হতে পারে, কিন্তু বৃষ্টিপাতগুলো সবই এই দিকেই দেখা যাচ্ছে যে রয়েছে। তাই এই দিকে একটু হালকা হলে হালকা ফুলকাই হবে, বড় রকমের সতর্কতাও নেই, বজ্রবিদ্যুতের সতর্কতাও নেই। 10 তারিখের দিকেও কিন্তু তাপ আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা সামান্য একটু উঠছে, কিন্তু বৃষ্টিপাত এইগুলো থাকলেও এগুলোতে থাকার চান্স দেখা যাচ্ছে না। 11 তারিখেও দেখা যাচ্ছে যে একটুখানি বৃষ্টিপাতের সামান্য সম্ভাবনা উপকূল এইখানে এই পশ্চিমের দিকে কিছু এলাকার জেলাতে হতে পারে। সেক্ষেত্রে যাও বাঁকুড়া বা ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিক হয়ে কিছুটা কলকাতা, হাওড়া, হুগলির দিকে যেতে পারে কিছু কিছু অঞ্চলে, কিন্তু সেগুলোও খুবই কমের উপর রয়েছে, বড় আশা করে লাভ নেই। যদি হয় সেগুলো আরও পরিবর্তন হলে জানা যাবে এগুলো বাড়বে কি না। তো মোটামুটি এরকমই পাওয়া যাচ্ছে। আর শুক্রবারের দিকে 12 তারিখের দিকে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত ঝাড়গ্রাম বা মেদিনীপুর সাইডে বা কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা সাইডে দু এক জায়গাতে আসতে পারে, কিন্তু মূলত শুকনো থাকবে এটাই বলা যায়। এইভাবে দেখুন কিছু কিছু অংশে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের দিকে কিছু রয়েছে, এগুলো যদি একটু সরাসরি সরতে পারে বা একটু সেরকমভাবে পরিবেশ তৈরি হয় তবেই হবে, না হলে কিন্তু মূলত শুকনো থাকবে। বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয় মোটামুটি শুকনো থাকার সম্ভাবনাই রয়েছে 3-4 দিন। সুতরাং বড় বৃষ্টিপাত কিছু আছে বলে মনে হচ্ছে না, কারণ ঘূর্ণাবর্তের প্রভাবগুলোও কমে গেছে, তাই কিছু কিছু অংশে হয়তো মেঘলা মেঘলা হতে পারে এরকম ব্যাপার একটু। তবে গরমটা যে কমছে সেটা বোঝা যাচ্ছে। এবার আমরা যেটা বললাম যে দ্বিতীয় সপ্তাহের শেষ দিকে তাপমাত্রা বাড়বে। দেখুন মোটামুটি দেখা যাচ্ছে কলকাতা 38 এবং ধানবাদ, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান থেকে 40 ডিগ্রি থেকে 39 ডিগ্রি চলে যাবে, 38 ডিগ্রি বর্ধমানের আশেপাশে থাকতে পারে। তার মানে আবার ওই দ্বিতীয় সপ্তাহের শেষ ভাগ থেকেই আমরা তাপমাত্রাতে আবার গরম অনুভব করবো। আবার এতে পরিবর্তন হবে, জলীয় বাষ্প ঢুকলে আবার সেই কালবৈশাখী ঝড় বৃষ্টি হয়তো পূর্বাভাস আসবে। আপাতত দেখা যাচ্ছে যে দ্বিতীয় সপ্তাহের দিকে মোটামুটি শেষ দিক থেকে গরমটা বাড়বে। আবার এই গরমকে কাজে লাগে আবার দেখুন জলীয়বাষ্প প্রবেশ করতে পারে বলছে, সেটা হয়তো 17-18 তারিখ, 18 তারিখের আশেপাশে, তখন আবার বৃষ্টিপাতের পূর্বাভাস হতে পারে। যদি হয় আবার কালবৈশাখীর মতো যদি হয় তো হবে, না হলে মোটামুটি এখন দ্বিতীয় সপ্তাহের একটু আগে পর্যন্ত ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে, এইটুকুই বলা যায়। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।